দেশের অবস্থা অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো না রাজনৈতিক দিক দিয়ে ভঙ্গাকে আছে একটা ভাসাবান পরিস্থিতি আছে আমরা সেই একসাথে করতে চাই আমরা একখানে নিয়ে সবাই মিলেই আমরা এই সমস্যাগুলো সমাধান করতে চাই সবাই মিলে একসাথে হয়ে যদি আমরা সেই জাগালকে সাইজকে সারাতে পেরেছি তাহলে আমরা কেন পারবো না আমাদের যে দেশতার দিক নতুন সম্ভাবনা একটা নতুন রাষ্ট্র নির্মাণ করতে আগে নির্বাচন চাই বা নির্বাচনে অস্থির হয়ে গেছে বিষয়টা কিন্তু সেটা না এটা বুঝতে আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন যুক্ত চাই এই কারণে কিন্তু চাই নির্বাচনটা হলে আমাদের শক্তি সেই শক্তি আরো বাড়বে যে সরকার থাকবে পার্লামেন্ট থাকবে শক্তিশালী হবে আর যে সংকটগুলো সৃষ্টি হয়েছে সেই সংকটগুলো দূর হয়ে যাবে আমরা যে কথা বলেছি যে আমরা নির্বাচনের পরে আমাদের দল থেকে আমরা বলেছি যে আমরা একটা ঐক্যবদ্ধ জাতীয় সরকার করতে চাই সবাই মিলে রাষ্ট্রের সমস্যার সমাধান আমরা করতে চাই এটা আমাদের কথা এখন যারা অন্যান্য দলে আছেন যারা রাজনৈতিক দলগুলো আছেন তারা অবশ্যই এটা ভাববেন চিন্তা করবেন এবং সেই হিসেবে তারা তাদের যে মতামত সেই মতামত আমি বিশ্বাস করি সরকার হয় আমরা বলছি না আমরা বলছি ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট সেই ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট তারা তাদেরকে আমরা সমর্থন দিয়েছি সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সমর্থন দিয়েই তাদের পক্ষেই সফল হবে আমরা একটা Oh, dia bangun. Dia buat dia bersama tinggi.